একবার, দুবার, তিনবার, পরপর বেশ কয়েকবার কলিং বেল চাপলো একটু রয়ে শোয়ে। তারপরও কাউকে দরজা খুলতে না দেখে মায়া এবার দ্বিমনা করলো এতবার কলিং বেল চাপাতে। মায়ার মনে হলো সকালবেলা হওয়ায় বাসার সবাই হয়তো এখনও ঘুমে, আর মায়া এই মুহূর্তে ঘুমে ডিস্টার্ব করছে এতবার কলিং বেল বাজিয়ে। মায়া মনস্থির করে আর কলিং বেল বাজাবে না, সেই জন্য সুইচ বোর্ড হতে নিজের হাতটা গুটিয়ে নিতে খট করে দরজা খুলল কেউ। তবে ওর সামনে দরজা নয়, বরং পিছনের ফ্ল্যাটের দরজা খুলে রাশভারী গলায় বলল,
এদিকে এসো।
মায়া চমকে পেছনে তাকালো, দেখল হৃদ দরজা ধরে ঘুমন্ত চেহারায় এলোমেলো চুলে দাঁড়িয়ে। দেখেই বোঝা যাচ্ছে কলিং বেলের চাপে সদ্য ঘুম থেকে উঠে এসেছে সে। মায়াকে এই মুহূর্তে দেখে হৃদ অবাক হয়েছে কিনা তার চেহারা দেখে মায়া ঠাউর করতে পারল না। তাকে স্বাভাবিক মনে হলো মায়ার। তবে মায়া বেশ চমকিত হৃদের এলোমেলো চুল আর ঘুম জড়ানো চেহারায়। মায়ার মনে হলো এই প্রথম সে হৃদ খানকে দেখল, সে গোছালো নয়, পরিপাটিও নয়, বরং এলোমেলো এক সুন্দর পুরুষকে দেখল, যে দেখতে শুধুই আকর্ষণীয় নয় বরং বিপজ্জনক মোহিত। মায়া বিবাহিত না হলে বা স্বামীর জন্য মায়ার মনটা না কাঁদলে এতক্ষণে নিশ্চয়ই হৃদ খানের এই রূপে গলে পড়ত সে। তবে মায়া মানতে বাধ্য, লোকটা আসলেই মাত্রাতিরিক্ত সুন্দর আর নজরকাড়া সুদর্শন। হৃদ মায়াকে ড্যাব ড্যাব করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সে দরজা ধরেই হালকা কপাল কুঁচকায়। মায়ার অপলক দৃষ্টি ওর মনোভাব বুঝতে দেরি হলো না হৃদের। স্বাভাবিকের ন্যায় হৃদ দরজা ছেড়ে ভিতরের দিকে যেতে যেতে মায়ার উদ্দেশ্যে বলল,
ভিতর থেকে দরজা লক করে দাও।
হৃদ চলে যেতেই মায়ার টনক নড়ল। মনে মনে নিজেকে ধিক্কার দিল হৃদকে বেহায়া নজরে দেখায়। ছি, জীবনে সুন্দর ছেলে দেখেনি মায়া, এইভাবে কারোর দিকে তাকিয়ে থাকতে হয়? লোকটা নিশ্চয় মায়াকে খারাপ ভাবছে। এমনি এই লোক মায়াকে খারাপ খারাপ প্রস্তাব দেয়, পরকীয়া করতে চায়। এখন মায়ার বেহায়া দৃষ্টিতে লোকটা নিশ্চয় মনে করবে মায়া তার রূপে গলে গিয়ে পরকীয়া সম্পর্কে রাজি হয়েছে। মায়া বেশ অসহায় মনে করল নিজের ভাবনায়। আজকাল ওর নিজের সাথে কি হচ্ছে সেটাই ঠাউর করতে পারছে না সে। মায়ার মনে হচ্ছে ও অদৃশ্য কোথাও আটকে গেছে, কেউ ওর ফিলিংস নিয়ে খেলছে, কিন্তু কে তা জানে না মায়া। আর এখানেই মায়া অসহায় হয়ে পড়ে। চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মায়া হৃদের পেছন পেছন ফ্ল্যাটের ভিতর ঢুকল। হৃদের কথা মতো দরজা লাগিয়ে পেছনে ঘুরে চোখে পড়ল ভিতরকার সাজানো গুছানো সুন্দর একটি ফ্ল্যাট। মায়া অবাক নেত্রে চারপাশে তাকালো। পুরো তিনতলার সমন্বয়ে এই ফ্ল্যাটটি তৈরি। ওপাশ এপাশ দুপাশ মিলিয়ে একটা ফ্ল্যাট এটা।
যার জন্য মায়া তখন দুটো ফ্ল্যাট ভেবে বিপরীত পাশের দরজাটাতে কলিং বেল চাপছিল, কিন্তু হৃদ অপরদিকে দরজা খুলেছিল। প্রথমত বাহির থেকে কেউই বুঝতে পারবে না এটা দুটো নয় বরং একটাতে গড়া। মায়া ভিতরে ঢুকতে ঢুকতে চোখ ঘুরালো বিলাসিতায় ভরপুর ফ্ল্যাটটির সৌন্দর্যের দিকে। এত সাজানো গোছানো সুন্দর ফ্ল্যাটটিতে হৃদকে ছাড়া আশেপাশে আর কাউকে চোখে পড়ল না মায়ার। মায়ার চোখ যখন ফ্ল্যাটের আভিজাত্য মাপতে ব্যস্ত, তখন হৃদ মায়ার ধ্যান ভাঙতে পুনরায় বলল,
এত সকালে আসলে যে?
মায়া অল্প চমকে হৃদের দিকে তাৎপর করে তাকালো জড়তার চোখে। জামাই খুঁজে দিশেহারা হয়ে থাকতে না পেরে সকাল সকাল আপনার কাছে চলে এসেছি তার তথ্য নিতে, এইটা বলবে মায়া? এটা বললে নিশ্চয়ই হৃদ খান মায়াকে পাগল ছাগল মহিলা ভাববে, আবার জামাই পাগলও বলতে পারে ওকে। তখন বিষয়টা ভালো দেখাবে না বলে মায়া মিথ্যা বলে মিনমিন স্বরে বলল,
কাল আপনি আমায় সকালে আসতে বলেছিলেন, কিন্তু কয়টায় আসবো সেটা বলেননি, সেজন্য আন্দাজে কখন এখন চলে আসলাম। আসলে একটু পর আমার তাড়া আছে তো, তাই 8টায় আমার পরীক্ষা আছে, সেজন্য এখন না আসলে পরে আর সময় পেতাম না।
দৃঢ়কণ্ঠে বলল,
কিন্তু আমার জানা মতে তোমার পরীক্ষার খাতা দেয় 9:45-এ আর শুরু হয় 10টায়, রাইট?
মিথ্যা বলে ধরা পড়ে যাওয়ায় মায়া এবারও মিনমিন করল। তারপর নিজের হয়ে গাইগুই করে ফের মিথ্যা বলে বলল,
আমার 8টায় কলেজে একটা কাজ আছে, দ্রুত যেতে হবে বলেই এত সকালে আসলাম।
হৃদ নিজের এলোমেলো চুলে দুহাত ব্রাশ করে পিছনে ঠেলে দিতে দিতে চোখ উঁচিয়ে তাকালো দেয়াল ঘড়ির দিকে। 6:42 বাজে। হৃদের দৃষ্টি অনুসরণ করে মায়াও সেই দিকে তাকালো। হৃদ জানে মায়া মিথ্যা বলছে। স্বামীর খোঁজে যে সকাল সকাল তার কাছে চলে এসেছে সেটাও বুঝল, তবে সে ধরা দিল না। এই মুহূর্তে ধরা দিলেই সমস্যা। এই মহিলা তখন হৃদের সুন্দর একটা মুহূর্ত, দারুণ একটা প্ল্যানিংটা নষ্ট করে দিবে। হৃদ ঘড়ির দিকে দৃষ্টি সরিয়ে ফের মায়ার দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। মায়াও তখন সবে দেয়াল ঘড়ি থেকে দৃষ্টি সরিয়ে হৃদের দিকে তাকিয়েছিল। দুজনের দৃষ্টি মেলাতে মায়া ইতস্ততায় নতমস্তিষ্ক হলো। জড়তার গলায় বলল,
বাসায় আর কেউ নেই?
আপাতত নেই।
মায়া চমকে হৃদের দিকে তাকালো। সে কি, মায়া কি ভুল করে একা একটা ছেলের ফ্ল্যাটে ঢুকে পড়েছে? এখন কাউকে ওদেরকে একত্রে দেখে নিলে কি হবে? নিশ্চয় মায়ের নামে বদনাম উঠবে দুই ছেলে মেয়ে একা এক বাসায় থাকায়। তাছাড়া হৃদ খান কেমন না কেমন চরিত্রের মায়াও ঠিকঠাক জানে না। যদিও কোনো মেয়ে ঘটিত বিষয় আজ পর্যন্ত মায়া জানাশোনা বা চোখের মধ্যে পড়েনি, কিন্তু তারপরও মায়া হৃদ খানকে ভালো বলতে পারছে না। তার কারণ অন্য সব মেয়েদের সাথে হৃদ খান কেমন তা জানা নেই, তবে মায়ার সাথে এই লোক ভীষণ খারাপ। মায়াকে উল্টাপাল্টা কথা বলে, পরকীয়ার প্রস্তাব দেয়, হুটহাট কাছে চলে আসে, আবার বাজে ইঙ্গিতও দেয়, আবার গা ঘেঁষে বসেও পড়ে। এমন লোকের চরিত্র কি ভালো হবে? মায়ার জন্য রিস্ক না? মায়া ভাবল দ্রুত সে হৃদ থেকে তথ্যগুলো নিয়ে চলে যাবে, সেই জন্য সোজা কথায় বলল,
লোকটার খোঁজ পেয়েছেন?
ব্ল্যাক কফি, চিনি ছাড়া। কিচেন ওইদিকে।
মায়ার কথার বিপরীতে হৃদ কথাটা বলেই আঙ্গুল তুলে ফ্ল্যাটের কিচেনটা দেখালো। মায়া থেকে অনুমতি নয়, বরং আদেশ করলো তাকে কফি করে দেওয়ার। হৃদের কথার মাঝে মায়া তীব্র অধিকার বোধ মনে করল, কিন্তু কিসের এত অধিকার হৃদের? সম্পর্কে বেয়াই হয় বলে হয়তো। তাছাড়া নতুন মেহমান বাসায় আসলে তাকে দিয়ে কেউ কাজ করায়? উল্টো হৃদ খানের উচিত মেহমান হিসেবে মায়াকে চা নাস্তা করে খাওয়ানো। সেই জায়গায় মায়া এই লোকের জন্য কফি করবে? মায়া অবাক হওয়া সুরে জানতে চাইল,
আমি
প্রায় ৬:৪৫। এত সকালে নিশ্চয়ই খেয়ে আসোনি। আপাতত দুজনের জন্য নাস্তা বানাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
অবাকে মায়ার চোয়াল ঝুলে পড়ল। একটার পর একটা অর্ডার। সে কি এই লোকের কাজের মহিলা হয় নাকি? তার বউ যে এত অধিকার দেখিয়ে অর্ডার করলো। মায়া হতবুদ্ধি হয়ে আওড়ালো,
হ্যাঁ,
তৈলাক্ত খাবার আমার পছন্দ না, সাদামাটা কিছু একটা বানাও।
নিজের কথা শেষ করে হৃদ ড্রয়িং রুম পার হয়ে নিজের রুমের দিকে গেল। হৃদকে চলে যেতে দেখে মায়া তাড়াহুড়ো পেছন ডাকল হৃদকে।
আরে এই যে, কোথায় যাচ্ছেন আপনি? আমার কথাটা তো শুনুন। ওই লোকটার খোঁজ পেয়েছেন আপনি?
হৃদ মায়ার কথার উত্তর করল না, বরং চলে যেতে যেতে নিজের বাক্যে বলল,
কিচেনে সব রাখা আছে, চেক it.
মায়া হৃদের চলে যাওয়ার দিকে বিস্ময়ে তাকালো। ভারী অদ্ভুত লোক, সাত সকালে ডেকে কাজের মহিলা বানিয়ে দিল। একবার মায়াকে জিজ্ঞাসা পর্যন্ত করলো না সে আদেও রান্না টান্না পারে কি না। মায়া হৃদের চলে যাওয়ার দিকে আরও একবার তাকিয়ে হাতের পরীক্ষার সাদা ফাইলটা সোফা টেবিলের ওপর রাখল। হৃদের দেখানো কিচেনে ঢুকতে দৃষ্টি বিস্মিত হলো। বেশ বড়সড় আর সুন্দর গোছানো কিচেন। দেওয়ালের ওয়াল ক্যাবিনেটের ওপর জায়গায় জায়গায় ছোট কাগজের টুকরোয় নাম লেখা, কোথায় কোন জিনিস আছে। মায়া ভ্রু উচালো। বড় লোকই কারবার সারবার। এই হৃদ খানের আরও কয়টা বাড়ি আছে কে জানে। ঢাকা টু চট্টগ্রাম, এই নিয়ে মায়া তিনটে বাড়িতে গেল। মায়া বজ্জাত লোকের চট্টগ্রামে এসেও পরিবারের সাথে না থেকে এই খালি বাড়িতে পড়ে আছে। মায়া শুনেছে হৃদ খান নাকি ঢাকার খান বাড়িতেও থাকে না, আলাদা নিজের বাড়িতে থাকে। এই লোকের কি এমন দুঃখ থাকতে পারে যে পরিবারের সাথে না থেকে আলাদা বাড়িতে থাকেন? হিংসুটে লোক। আসলে বেশি মানুষ পছন্দ করে না বলেই এমন সমাজ ছাড়া ছন্ন ছাড়া আলাদা থাকেন। এই লোকে বিয়ে করলেও হয়তো এমন বগুড়ে মেয়ে দেখে বিয়ে করবে যার মাথার তার ছিঁড়া হবে, সহজ ভাষায় উল্টো বুঝবে।
আল্লাহ জানেন কোন মেয়ের কপাল ফাটবে যার হৃদ খানের মতন ঘাড়তেরা মানুষ স্বামী হিসেবে জুটবে। মায়া তো এখনই হৃদ খানের বউয়ের জন্য মায়া হচ্ছে। আহারে বেচারি। সেলফ খুঁজে খুঁজে নুডলসের আয়োজন বের করলো। অল্প ঝালে হাতে হাতে কাজ চালিয়ে নুডলস বানালো। মায়ার জানা হৃদ ঝাল খেতে পারে না একবার শুনেছিল, সেই জন্য কম ঝালের আয়োজন করলো। আপাতত নুডলসের থেকে বেশি কিছু মায়া বানাতে পারবে না, কারণ অন্যের বাসায় এসে যা খুশি রান্না করা যায় না, বিষয়টা খারাপ দেখায়। তাছাড়া কিছু রান্না করতে গেলে বেশ সময়ের প্রয়োজন, যেটা আপাতত মায়ার হাতে কম। তাছাড়া মায়ার জলদি জলদি হৃদের সঙ্গে কথা বলে বেরিয়ে পড়তে হবে। এত সময় নিয়ে দুটো মানুষ একই ফ্ল্যাটের দরজা লাগিয়ে থাকাটা ভালো দেখায় না। মায়ার রান্না শেষ করে বড় বাটিতে নুডলস ঢেলে ডাইনিংয়ে রাখতে রাখতে হৃদের রুমের দিকে উকি মারল। দরজা এখনও বন্ধ। ছেলে মানুষ এত কি আয়োজন করে ফ্রেশ হয় আল্লাহ জানে। মায়া নুডলস বাটি রেখে ফের কিচেনে গেল। হৃদের জন্য ব্ল্যাক কফি বানিয়ে ডাইনিংয়ে আসতে আসতে হৃদের মুখোমুখি হলো। ততক্ষণে হৃদ গোসল সেরে সাদা পাঞ্জাবি পরে ডাইনিংয়ের চেয়ার টেনে বসল। একদম গোছানো আর পরিপাটি হৃদ খান। সকালে ঘুম থেকে ওঠা এলোমেলো হৃদ খান নেই আর। মায়া হৃদের দিকে তাকাতে তাকাতে হাতের কফিটা হৃদের দিকে এগিয়ে দিল। হৃদ কফিটা হাতে নিয়েই মায়ার দিকে তাকিয়ে চুমুক বসালো।
এত সকালে নুডলস খাবা? নুডলস ছাড়া আর কিছু বানাতে পারো না?
হৃদের কথায় মায়া চেয়ারের পেছনে দাঁড়িয়ে মিনমিন করে বলল,
পারি।
তাহলে বানালে না কেন?
অন্য কিছু বানাতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাকে তো এখন চলে যেতে হবে, সেজন্য নুডলস ছাড়া আর কিছু দ্রুত বানাতে পারি না।